কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে খুবই মজার একটা রেসিপি করেছিলাম সকালবেলায়। রেসিপিটা ছিল, আমরা অনেকেই আছি যারা মুরগির কলিজা, পাকস্থলী অথবা মুরগির পা, পাখনা এগুলা দেখলে মানে আছে না, অনেকেই খেতে চায় না, ভালো লাগে না তার কাছে। কিন্তু আমাদের কাছে, আমার কথাই বলি, আমার ভীষণ ভালো লাগে, তো আমি কিন্তু এটা খাই। অনেকে আবার আমার ভিডিও দেখে বলে আমি যদি পা রান্না করি মুরগির তাহলে অনেকভাবেই কমেন্ট করে বলে, কিন্তু আমাদের কাছে ভালোই লাগে। বিশেষ করে আমি আর আমার মেয়ের খুবই পছন্দ। আজকে রান্না করেছিলাম সেই মুরগির কলিজা, তারপর পাকস্থলী, মুরগির পা এগুলা দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে মাখো মাখো করে একটা তরকারি করেছিলাম। আর আগের দিন সন্ধ্যেবেলায় করেছিলাম চিতই পিঠা। তো সেই পিঠা অনেকগুলাই ছিল, তাই ভাবলাম শুধু শুধু সকালের নাস্তা কীভাবে করব, তাহলে এরকম কিছু যদি রান্না করি তাহলে কিন্তু সকালের নাস্তাটা বেশ ভালো হয়। আর যেই বলা সেই কাজ। তো সকালবেলায় খুবই মজার একটা নাস্তা বানালাম। এটা বানানোর পিছনে আরেকটা কারণ আছে। গতকালকে সন্ধ্যাবেলায় চিতই পিঠা বানিয়েছিলাম, ঈশানবাবু খুব মজা করে খাইছিল। ঈশানবাবুর অর্ডার ছিল চিতই পিঠা বানাতে হবে, তার জন্য বানিয়েছিলাম। সারামণির ভীষণ পছন্দ, কিন্তু হঠাৎ করে সারামণি সেদিন আর খায়নি। খায়নি কেন জানেন? তার নাকি এইটা খাওয়ার জন্য মাংসের ঝোল লাগবে। তো সেই দিন তো রাত হয়ে গিয়েছিল আর রান্না করতে পারিনি। পরের দিন সকালবেলা ভাবলাম যে এটা যদি করি তাহলে ও নিশ্চয়ই খাবে, তাই ওর জন্যই মূলত এটা করেছিলাম। তো সকালের নাস্তা বানানো কমপ্লিট করার পর দুপুরে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আজকে রান্না করব ডাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। ঈশানবাবুকে স্কুল থেকে আনার সময় রাস্তায় খুব সুন্দর ডাটা পেয়েছিলাম, দেখে আর লোভ সামলাতে পারিনি, কিনে নিয়ে আসছিলাম। আনার পর সেই ডাটাগুলো কাটতে আমার অনেকটা সময় লাগছে। এখন তো রান্না বান্না কাটাকুটি একা একা করতে হয়, এর জন্য দেখা যায় যে সবজি কাটতে একটু বেশি সময় লাগলে রান্না করতে দেরি হয়ে যায়। আর আমি যেহেতু সকালেই রান্নাবান্না শেষ করার চেষ্টা করি স্কুলে যাওয়ার আগে ঈশানকে নিয়ে, তাই আমার একটু তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হয়। এখানে করতেছি মুসুরের ডাল ভুনা, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে। এই রেসিপিটা হচ্ছে সারামণির খুবই পছন্দের একটা রেসিপি। ওর জন্য যদি ডাল ভুনা করি তাহলে ও আর খাওয়া নিয়ে বেশি একটা সমস্যা করে না, খুব সুন্দর খেয়ে নেয়। আর আমিও সেই সুযোগটাকেই কাজে লাগাই। এখানে আমার ডালটা ভেজে জল দিয়ে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছটা মেখে ভাজি করব। তারপর করেছি হচ্ছে লাউ শাক ভাজা। এটা হচ্ছে রাতের বেলা কেটে রাখছিলাম, কারণ লাউ শাক ভাজতে কিন্তু অনেক সময় লাগে। প্রথমে তেল আর জল দিয়ে লাউ শাকটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে হালকা একটু তেলে ভেজে নেব।
ইলিশ মাছটা সাইজে যে খুব বড় তা না, আবার ছোট তেমনটাও না, মানে মিডিয়াম সাইজের বলতে পারেন। সাথে আবার কয়েকটা টাটকিনি বা বাটা মাছ হবে। ইলিশ মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখন তো আর সিজন না, পাওয়া যায়, তবে ওইগুলো অত বেশি ঘ্রাণযুক্ত আর সুস্বাদু হয় না। আর মাত্র দুই একদিনের অপেক্ষা, চলে আসতেছে খুবই বিশেষ একটা দিন। বিশেষ দিনটা হচ্ছে আমার ঈশানবাবুর জন্মদিন। বলতে পারেন পুরাটা বছর জুড়ে ওয়েট করি, মানে একটা বছর জুড়ে ওয়েট করি কখন সেই দিনটা আসবে, ঈশানবাবুর জন্মদিন পালন করব। তো আমি অবশ্যই সারামণির জন্মদিনও প্রত্যেক বছরই পালন করি, তো এবারও করব। আর মাত্র দুই একদিনের অপেক্ষা। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন ঈশানবাবুর জন্মদিনে। আর যারা আসতেছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদেরকে নিয়ে আসবো আমাদের বাসায়। তো এখানে রান্নাবান্না করতেছি আর ভাবতেছি জন্মদিনের দিন কি রান্না করব, কাকে কাকে নিমন্ত্রণ করব। তো সেই ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার হবে, কি কি রান্না করি, কে কে বাসায় আসে, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় দিদিরা যারা না আসতে পারেন, অনেক দূরে থাকেন, হয়তো আমাদের নাগালের বাইরে, তারা আমার ভিডিও দেখে অনেক বেশি আনন্দ পান এবং আশীর্বাদ করেন, সেটা আমি অবশ্যই জানি যে ঈশানকে আপনারা সবাই অনেক ভালোবাসেন। আর বাচ্চাদেরকে ভালো না বেসে থাকা যায় না। পৃথিবীর প্রত্যেকটা বাচ্চাই অনেক বেশি সুন্দর এবং কি বলবো, তাদেরকে ভালো না বেসে থাকা যায় না। তার মানে কিন্তু এই না যে সবসময় আমরা বাচ্চাদেরকে ভালোবাসি, কখনো বকা দেই না বা আমরা বাচ্চাদের শাসন করি না, সবসময় শুধু ভালোই বাসি, এমনটা না। বাচ্চারাও কিন্তু মাঝে মাঝে খুব বেশি বিরক্ত করে, তখন আমরাও বিরক্ত হই এবং মাঝে মাঝে দেখা যায় একটু শাসনও করা হয়। তারপরে দেখা যায় ওরা মন খারাপ করে, কান্নাকাটি করে। তার চেয়ে বেশি কষ্ট লাগে হচ্ছে মা বাবার।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পর একটা লম্বা করে ঘুম দিছিলাম, বুঝছেন। এটার মধ্যে কি বলেন তো, দেখতে খারাপ দেখা যায় না, এটার ভিতরে সব আমার ওষুধের প্যাকেট, মানে আমি টিভির জন্য যে ওষুধগুলো খাইছি হিসাব করার জন্য সবগুলো খালি প্যাকেট রেখে দিছি, দরজার পিছনে গুপ্তধনের মতো লুকিয়ে রাখছি, কারণ ওইগুলো পরে হিসাব করে দেখবো যে ওষুধ ঠিক মতো খাইছি কিনা। দেখা যায় যে সবগুলো রাখি না, কিছু কিছু ফেলে ফালিয়েও দিছি। তো আমি এখন কাজ করতেছি, বাজে হচ্ছে সাড়ে আটটার মতো, ভাত রান্না করছি। আর ভাত টাত রান্না করে এখন একটু কম্পিউটার নিয়ে বসছি। গতকালকে ভিডিও দেয় নাই, ভালো লাগে না দিতে।
যাই হোক, মাঝে মাঝে রেস্ট নেওয়ারও দরকার আছে, নিজেরও একটা টাইম স্পেন্ড করা দরকার আছে না। বিছানার অবস্থা খুবই খারাপ, বিছানার দিকে তাকায় না ভুলেও। তো এখন হয়েছে ভাবলাম যে ভিডিওটা শেষ করি। আজকের ব্লগটা কোনো রকম বানাইছি, বানাইতে ইচ্ছা করছিল না, ভাবলাম একদিন ভিডিও দেই নাই আর একদিন কি দিব না, তাহলে দেই একটা আর কি। শুধু রান্না বান্না ভিডিও করছি, আর তেমন কিছু করি নাই। আর কি আর করবো বলেন, নির্গুণ মানুষ আর কি পারে। আর ওইদিকে ঈশানা সারা যে কি করতেছে আপনাদের একটু দেখাই কি করতেছে। এই দেখেন সারা ঈশান কি করে, দেখছেন? দেখেন সোফার মধ্যে কাঠ আছে, সোফার মধ্যে সিট নেয়। ঈশা তুমি কিন্তু পচা হয়ে যেতেছো দিন দিন। এই দেখো টিভিটা সাইডে ব্যাস। আর দেখেন সারামণিকে নিয়ে আসলাম পড়তে বসানোর জন্য। কি পড়বেন বলেন, বাংলা অঙ্ক না ইংলিশ?
অঙ্ক।
ঠিক আছে, অঙ্ক খাতা নেন। সারামণি এখন পড়তে বসবো। আপনারা কিন্তু ভুলেও সারামণির মাথার দিকে তাকায়েন না। আমাদের সব গুপ্তধন এবং সম্পদ আমি সারামণির মাথার মধ্যে রেখে দিছি, যার কারণে সারামণি এখন একটু মন বলতে পারেন একটু ডিপ্রেশন আছে। আপনার যদি কোনো কমেন্ট টমেন্ট করেন ওর মাথা নিয়ে, তাহলে কিন্তু ও আরো বেশি ডিপ্রেশনে চলে যাবে। মজা করতেছি না, সত্যি কথা বলতেছি। সারামণি পিসির বাসায় যায় নাই গতকালকে আমার সাথে, যেদিনকে কেক নিয়ে গেলাম, কারণ উনি মাথার চুল নাই তার জন্য যাইতে পারে নাই, লজ্জায় শরমে। যত বেশি মাথার চুল ফেলবে তত চুল তত সুন্দর হবে, ঘন হবে। এটা আমাদের দাদি, দিদিমা, জেঠিমা, কাকিমারা বলতো, ছোটবেলা থেকে এটাই শুনে আসছি। এর জন্য ভাবলাম মেয়ের চুলটা একটু ঘন করার জন্য এই পদ্ধতি আমরা অবলম্বন করি। তো এখন সারামণিরে ডেকে নিয়ে আসলাম পড়তে বসানোর জন্য। এই যে এখন উনি পড়তে বসবে। পড়তে বসেন ম্যাডাম। সারাদিন অনেক দুষ্টামি করছেন, সারা বিকেল ভরে ঘুমাইছেন নাক ডেকে। এখন একটু দরকার একটু নিজের কাজকর্ম করেন এখন একটু।
যেটা পড়ুম না।
প্রতিদিন কি গেলে একটা করবি? ঈশান বাবুর খালি সারামণি ক্লিপ দেখলে খালি এই ক্লিপ পড়তে ইচ্ছা করে, তার জন্য ঈশান বাবুর সারামণি ক্লিপ পরাই দিছি, তাই না ঈশান? তোমার কেমন লাগতেছে এখন?
কত লাগছে?
এ ঈশান বাবুকে কেমন দেখা যায়, মেয়ে মেয়েদের ক্লিপ পড়ছে ঈশান বাবু। এই যে এখানে উঠে না, খালি দুষ্টামি করে। টাটা দাও সবাই রে।
টাটা টাটা।